নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি এক নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওয়ে মূলত সামার, গরমকালের যে ফুলটা না থাকলে আমাদের বাগান অসম্পূর্ণ থাকে, সেটা হলো বেলি, জুঁই, টগর, রজনীগন্ধা, আরও অনেক অনেক কিছু আছে। তারই মধ্যে অন্যতম হচ্ছে জুঁই বা বেলি। আমি আমার গাছের এই বেলি গাছটাতে কি করে এত ফুল ফোটালাম বা কি পরিচর্যা করলাম, কি খাবার দিলাম, কোন সময় আমি কাটাই ছাঁটাই করেছিলাম, কি কি গোড়ায় আমি খাবার দিয়েছি, সেই রকম কথা তোমাদেরকে জানাবো বলেই আজকের আমার ভিডিও। তাহলে ঝটপট তোমরা জেনে নাও, তোমরাও তোমাদের জুঁই বা বেলি গাছে এত ফুল ফোটাতে পারবে। আমি প্রতিদিন অনেক অনেক ফুল এই গাছ থেকে তুলছি। দেখো অনেকটা ভালো লাগে না এরকম যদি নিজের গাছ থেকে এত সুগন্ধি ফুল আমরা তুলি। তাই তোমাদেরকেও আমি জানাতে চলে এলাম কয়েকটা টিপস, যদি জানো এবং ফলো করো, জৈবভাবে করলেও অসংখ্য ফুল হবে। আর কি কি আমি পরিচর্যা করলাম সেটাই আমি তোমাদেরকে জানাবো। দেখো আমি কত ফুল তুলেছি, অনেক ফুল তুলেছি, মানে দু হাত ভর্তি আমি ফুল তুলে নিয়ে এসেছি। এই গাছটাতে আমার প্রায় তিনবার ফুল এসে গেল। আমি তিনবার, এখনও অনেকবার ফুল আসবে, প্রায় অক্টোবর পর্যন্ত ফুটবে। কি কি করি, কখন কি করি সেটাই তোমাদেরকে জানাবো। প্রথমেই আমি জানিয়ে রাখি, জানুয়ারি মাসে এই গাছটিতে আমি রিপোর্টিং করেছিলাম, কাটাই ছাঁটাই রিপোর্টিং, মাটি বদলে দেওয়া আমি এই গাছটাতে করে থাকছিলাম। এবং কী ধরনের মাটি করেছিলাম, তখন আমার মাটিটা ছিল 1 চামচ নিমখোল, 2 চামচ ছিল সর্ষের খোল, আর ভার্মি কম্পোস্ট এক মুঠো, গোবর সারও আমি এক মুঠো দিয়েছিলাম, কলার খোসা গুঁড়ো ছিল সেটাও আমি মিশিয়েছিলাম। আর আমি হাড় গুঁড়ো, শিংকুচি ওগুলো ইউজ করতে পারি না, তাই আমি ওগুলো করিনি। সেই মাটিটাতেই আমি এই গাছটি বসিয়ে দিয়েছিলাম। সমস্ত ডালপালা কেটে দিয়েছিলাম, একদম ছাঁটাই, ভালো রকম ছাঁটাই করে দিয়েছিলাম গাছটাকে, কটা ডাল রেখে। তারপর এই গাছের আমার এই অবস্থা, এই রকম অজস্র ফুল প্রায় তিনবার ফুটে গেল। কি করে জানো, ফুলটা ফোটার পরেই, এই রকম ফুলটা ফোটার পরেই ওই যে বৃন্ত থেকে যে ফুলটা তুলে নিচ্ছি, আর বৃন্তটা রয়ে যাচ্ছে এই গাছের, সেই বৃন্তটা তুমি রাখতে পারবে না। সেই বৃন্তটা থেকে তোমায় তার সাথে দুটো পাতা বা একটা পাতা সমেত এতটুকু 1 ইঞ্চি করে দেখো পুরো গাছটা কেটে দেবে। তারপর এই যে মাটিতে তোমায় খুশিয়ে দিতেই হবে। আর সপ্তাহে সপ্তাহে তুমি ওই জৈব সার তুমি না দিতে পারো, অন্তত 15 দিন অন্তর অন্তর তোমাকে দিতেই হবে। আমি শীতকালে কিন্তু এর গোড়ায় আমি সর্ষের খোল পচা জল আমি দিয়েছিলাম, এখন আমি মোটেও দিইনি সর্ষের খোল পচা জল, তো এখন দিইনি, কিন্তু তখন আমি দিয়েছিলাম। সেই খাবার তখনও বলতে পারো খেয়েছিল। আমি কাটাই ছাঁটাই যখন করেছিলাম, আর শীতকালে তো জানো যে সিজন ফ্লাওয়ার সেই সময়তে অজস্র হয়ে থাকে, আর তখন খোল পচা না হলে কোনো গাছে আমি ফুল আনতে পারবো না, যত খাবারই তুমি দিয়ে না থাকো। আর ওদেরকেও দিতাম, এদেরকেও আমি দিয়েছি এইগুলোকে, এই গাছগুলোকে। তো এখন আমি দেখো দুবার এরকম অজস্র ফুল ফুটে গেছে, তিনবারে আমি ফুটে গেছে, আমি রোজ তুলছি। তারপর এই অনেক ফুল ফুটে যাওয়ার পর আমি এখন ভিডিওটা করছি, তোমাদেরকে দেখাচ্ছি যে ফুল তুলে নেওয়ার পর যে ডগের যে অংশটা থাকছে, দেখো ঝুড়ি ঝুড়ি বিন্ত, ওই যে অংশটা এই দেখো কাঁচি করে কেটে দেবে। কেটে দিয়ে প্রতিটা অত তো ফুল ফুটছে, তোমাকে রোজই প্রায় ওরকম কাটতে হচ্ছে। তারপর সম্পূর্ণ দেখবে ফুলগুলো ফুটেও যাবে, আর কদিন ফুটবে, আর 4-5 দিনের মধ্যে ফুলগুলো ফুটে গেলে আবার তুমি ডগগুলো সম্পূর্ণ ওরকম কেটে দেবে, তাই না এক সপ্তাহ থাকতে পারে এই ফুলগুলো। আর বেলি ফুল তো তোমার ফুটে যাওয়ার পর বেশি দিন তোমার গাছে থাকে না, না তোমার একদিন জোর থাকবে, তারপর একটা বেগুনি মতন কালার হয়ে যায়, হয়ে গিয়ে ঝরে যায় গাছগুলো, গাছের ফুলগুলো। অত্যন্ত সুগন্ধি, তোমরাও বাগানে করো, বাগান মো মো করবে, আবার সাদা যেন সেই কি সুন্দর এর অপরূপ দৃশ্য, আর তাতে এরকম সুগন্ধি, অসম্ভব সুন্দর, দুটো মিলিয়ে তোমরা করতে পারো। আর যেটা বললাম যে ডগ তো কেটেই দেবে, তবে বিশেষ পোকামাকড় বা যে মিলিবাগস হ্যান ত্যান এই ধরনের কোনো পোকামাকড় আমি কই জুঁই গাছে দেখতে পাই না। তবে হ্যাঁ, মাটির মধ্যে তো কেন্ন হতেই পারে, তার জন্য তোমরা এ করতেই পারো, নিমখোল দিতেই পারো মাটিতে, দেবে অবশ্যই দেবে। আর এইভাবে সমস্ত গাছটাকে ওইরকমভাবে ফুটে যাওয়ার পর ফুলের ওই বৃন্ত থেকে একটু পাতা সমেত একটু কেটে বাদ দিয়ে দেবো 1 ইঞ্চির মতো। এবার মাটিটাকে ওইভাবে খুঁড়ে নেবে তোমরা। 15 দিন অন্তর অন্তর আমি এই গাছে কি খাবার দিয়ে থাকি যার জন্য এই এত ফুল আসে, দেখো অজস্র কুঁড়ি ফুল আর ফুল, প্রচুর ফুল। দেখো আমি চা পাতা, তবে এটা আমার ব্যবহার করা চা পাতা, চায়ে আমরা যেহেতু চিনি আর দুধ খাই না, সেই রকম পাতা আমি রেখে দিই। আর সে এই পাতা, চা পাতা অসম্ভব ভালো খায় মানে গাছ, যেহেতু এই গাছের মাটি অম্লতা রাখতে পারে যে মাটিতে, সেই মাটি পছন্দ করে জুঁই বেল। এবার দেখো আমি চা পাতা নিলাম, কলার খোসা নিলাম, আর নিলাম যে নিমখোল একটুখানি এক চামচ মতন, আর মাইক্রোনিউট্রিয়েন্টস যেটা ভিটামিন বলে থাকি আমরা, গুঁড়ো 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 দানা আকারের, সেইটা নিয়ে আমি ভালোভাবে মেখে নিলাম। দেখো আবারও বলে দিলাম, দিয়ে ও গাছের গোড়ায় আমি ঢেলে দিলাম। কি নিলাম? ওই চা পাতা নিলাম, কলার খোসা কুচিয়ে কুচিয়ে রাখা ছিল দেখলে, সেটা নিলাম, আর নিলাম যে নিমখোল এক চামচ, আর অনুখাদ্য। আমি ফাইটোজাইম আমার কাছে এখন আছে, যেটা যখন আমি নিয়ে আসি জৈব, একদম জৈব, দোকানে গিয়ে বলবে যে জৈব মাইক্রোনিউট্রিয়েন্টস, ওইগুলো একসাথে আমি ভালো করে মেখে নিলাম, মেখে নিয়ে গোড়ায় ঢেলে দিলাম, দিয়ে জল ঢেলে দিলাম। 15 দিন অন্তর অন্তর এটা দাও, অজস্র ফুল আসবে। তবে হ্যাঁ, ফুল ফুটে যাওয়ার পর ওই ডগটা কেটে দিতে হয়, না হলে অত ফুল আসে না, তোমায় কেটে দিতেই হবে। দেখছো আমি কাঁচি করে দেখলেই কেটে দিচ্ছি। দেখো আমি ভিডিও করছি, করতে করতেও আমার চোখ গেলেই ওই ডগটা কেটে দিচ্ছি। ঠিক এইভাবে এইটুকু করে কাটবে, যে অসংখ্য ডাল কেটে দিতে হবে তোমাকে তা না কিন্তু। হ্যাঁ, অনেকেই কিন্তু ডাল কাটতে মায়া হয়, আমারও হয়, কিন্তু দেখো গাছের ভালোর জন্য তো আমাদের এইটুকু করতে হবে। তাহলে তোমরা ঝটপট এই পরিচর্যাটা করে নাও আর গাছে অসংখ্য ফুল নাও। তাহলে আমাকে একবার অন্তত কমেন্টে বলবে যে দিদি হ্যাঁ আমিও গাছে এইরকম ফুল ফোটাতে পেরেছি। তাহলে আজ তাহলে আসি, দেখা হচ্ছে তোমাদের নতুন অন্য কোনো ভিডিওয়। তোমরা ভালো থাকো, তোমাদের সুস্থ কামনা করি। তোমরাও এরকম বাড়িতে এই রকমভাবে জুঁই বেলি আরও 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 নানা রকম ফুল বাগানে করো, বাগানকে সুন্দর করে তোলো, দেখবে তোমরাও ভালো আছো। বাগান করলে অনেক ভালো থাকা যায়, সুন্দর সুন্দর ফুল দেখলে মন ভালো থাকে। আর আরও আরও অনেক কিছু তো গুণ আছে তোমরা জানো বাগানের। তাহলে আরও একবার তোমাদের আমি বলছি যে আজ তাহলে আসি। তোমরা যারা আমার পাশে ছিলে তা তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ আমাকে কিন্তু লাইক না দিয়ে যাবে না, তোমরা কেউ লাইক দিচ্ছ না, লাইক দাও প্লিজ। হ্যাঁ।